বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, Unique Sajia vlog নিয়ে। আজকে আর দিনগুলোর মতোই আমি বাসায় যাচ্ছি অফিস শেষ করে। ওয়েদারটা খুব সুন্দর, সারাদিন খুব গরম ছিল, কিন্তু বিকেলের পর থেকে মেঘলা মেঘলা আকাশ। আর এই গরম আর ঠান্ডার মধ্যেকার যে দিনগুলো যাচ্ছে, এগুলো খুবই সুন্দর যায়, না গরম না ঠান্ডা। সো ভাবলাম যে সবার সাথে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তারপর সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দোয়া করি সবাই যাতে ভালো থাকেন। আজকে কি নিয়ে কথা বলতে পারি? আজকে বলতে পারি হচ্ছে একটা টপিক, সেটা হচ্ছে আমরা মানুষ যারা, তারা খুব স্বার্থপর। আমরা কিন্তু ইচ্ছা করেই কিন্তু স্বার্থগুলা অন্য মানুষকে বলি না, আর মাঝে মাঝে ইচ্ছা করেই হয়তোবা আমাদের স্বার্থটা অন্যজনকে বলে ফেলি। কিন্তু আমরা সবাই কিন্তু, ইভেন পশু পাখি, তারাও অনেকে দেখা যাচ্ছে নিজের অজান্তেই তারা নিজের জন্য নিজের স্বার্থটা আগে করে ফেলে। আমরা মানুষ হয়ে মাঝে মাঝে ভুলে যাই, অন্যেরও তো ইচ্ছা থাকে, অন্যেরও তো কিছু করার একটু রাগ থাকে, একটু করার ইচ্ছা থাকে। সো আমরা যখন নিজেদের ইচ্ছাটা সবার আগে দেখি, তখন আমরা মাঝে মাঝে একটু স্বার্থপর হয়ে যাই। স্বার্থপর হওয়াটা কিন্তু খারাপ না, স্বার্থপর হওয়াটা কিন্তু কোনো দোষেরও না, কিন্তু মাঝে মাঝে আমাদের একটু ভাবতে হবে অন্য মানুষটির কথা। আমরা যে স্বার্থপর হই নিজেদের জন্য, আমরা পাশের মানুষটার জন্য একটু চিন্তা করা। স্বার্থপর হওয়াটা মোটেও স্বার্থপরের মতো লাগে না, যদি আমরা অন্য মানুষকে চিন্তা করে ওই কাজটা করি। সো আমরা স্বার্থপর হতে দোষ কি? স্বার্থপর হওয়া যায়, কিন্তু ভালোভাবেই স্বার্থপর হই, তাই না?